স্বাগতম। মোবাইল এক্সেসরিজের ব্যবসা খুবই একটি ভালো ব্যবসা, আপনারা জানেন। তো এই ব্যবসার যে একেবারে ইম্পোর্টার, যে চায়না থেকে মাল ইম্পোর্ট করেন, এরকম একজন স্বনামধন্য ব্যবসায়ী, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তো তার কাছে আমরা যাব যে আপনারা কীভাবে এই ব্যবসা শুরু করতে পারেন এবং এই ব্যবসা কীভাবে আপনি স্টার্ট করবেন সে ব্যাপারে। তো আমরা চলে যাবো আনোয়ার ভাইয়ের কাছে। আনোয়ার ভাই ব্যাপারে বলবো। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
ভালো আছি।
আনোয়ার ভাই, আসলে এই মোবাইল এক্সেসরিজ ব্যবসা খুব একটা ভালো একটা ব্যবসা। আপনি তো অনেক বছর ধরে এই ব্যবসা করে আসছেন, তো নতুনরা এই ব্যবসা আসতে চাইলে কেমন হবে আপনি মনে করেন?
নতুনরা এই ব্যবসায় আসতে চাইলে খুবই ভালো হবে এবং আমরা এখানে মাল খুব সুলভ মূল্যে বিক্রি করি।
আচ্ছা, গুলিস্তান পাতাল।
পাতাল মার্কেট, গুলিস্তান পাতাল মার্কেট।
জি,
এখন সারা বাংলাদেশের মানুষ আমাদের থেকে খুব অল্প দামে কিনে ঢাকার বাইরে ভালো ব্যবসা করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এবং আমি চাই যারা নতুন, যারা চাকরি না পায় বা তারা নিজের উদ্যোগে এখানে আইসে আমার সাথে যোগাযোগ করলে আমি মার্কেট অনুপাতে অনেক কম রেটেই মাল দিব তাদের।
জি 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 জি,
যারা মূলত বেকার তাদের জন্য একটু ছাড় আছে।
আচ্ছা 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 আচ্ছা
এই জন্য যারা আসতে পারেন আমার দোকানের সাথে যোগাযোগ করেন। All mobile kind of mobile accessory wholesale and retail.
আচ্ছা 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 আচ্ছা। আনোয়ার ভাই, আমার মনে হয় আপনি যে পরিমাণ কম রেটে দিতে পারবেন, আমার মনে হয় না কেউ পারবে, কারণ আপনি সরাসরি ইম্পোর্ট করেন এবং অনেক বছর ধরে ব্যবসা করে আসছেন।
না পারবেন, আমরা সীমিত, খুব সীমিত লাভে বিক্রি করি, সেল বেশি লাভ কম।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এই ডিসক্রিপশন বক্সে মোবাইলের ঠিকানা দেওয়া থাকবে এবং এই গুলিস্তান পাড়ার মার্কেট, বাংলাদেশের সব জায়গায় এখান থেকে মালামাল সাপ্লাই হয়। তো ভাই সর্বত্র সহায়তা করবে। আর ভাই, আপনি তো ছাড় দিবেনই, এখন আমার কথা কেউ যদি বলে যে আমি এই চ্যানেলটার দিকে আসছি, তার জন্য কি আলাদা ছাড় দিবেন কিনা?
আলাদা, অবশ্যই আলাদা ছাড় দেবো, কারণ আপনি চ্যানেলটা প্রচার করছেন, এই জন্য আপনার জন্য একটা স্পেশাল ছাড় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা ভাই, আপনার এই মালে মানে এই মোবাইল এক্সেসরিজ যাবতীয় যা মাল আছে সবই কি পাবে একটা লোক?
সবই পাবে এবং মূলত যদি কিছু না থাকে এই মার্কেটে আসলে সবই পাবে, সে A to Z সব নিয়ে যাইতে পারবে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমি বলছি ভাইয়ের খালি একটা দোকান না, অনেকগুলি দোকানে আছে। আপনারা এমন কোনো মাল নাই যে এখান থেকে পাবেন না, সব সর্বোচ্চ কমে আপনি এখানে পাবেন। আর ভাই, এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কি মাল সাপ্লাই করতেছেন, দিচ্ছেন?
হ্যাঁ, মাল সাপ্লাই করতে আসি, পরিবহন আছে, এসে পরিবহন সুন্দরবন, তারা মাল আগে আমরা অ্যাড্রেস দেয়, ঠিকানা দিয়ে পাঠিয়ে দিলে তারা মাল নিয়ে টাকা ওই পরিবহনে দেয়, আমরা আবার পাইয়া
আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা, আমি আপনাদের একটা কথা বলি যে প্রথমে এসে আনোয়ার ভাই খুব ভালো মানুষ, প্রথমে এসে তার সাথে পরিচিত হবেন, কথা বলবেন, তারপরে আপনারা আর আশা লাগবে না, এরপরে আপনার অর্ডার দিবেন, সেই অর্ডার অনুযায়ী বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি মালটা পেয়ে যাবেন।
চলে যাবে।
তো আপনারা আনোয়ার ভাইকে দেখে রাখেন, এসেই কথা বলবেন, চমৎকার সে হেল্পফুল মানুষ। তো আপনারা ভালো থাকেন। আনোয়ার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ভাই।
Okay, thank you.